আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিমের সেন্টারিং চলছে। তাই আসলে সেন্টারিং জগতে বিম ছাদের আপনার বিমের সেন্টারিংটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আর এই বিমের সেন্টারিং যদি আপনি ভালোভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাদের সেন্টারিং কখনো ভালো হবে না এবং সঠিক হবে না। তাই আমি আপনাদের বলবো, অবশ্যই আপনারা যখন বিমের সেন্টারিং করবেন তখন অবশ্যই সেন্টারিংটা সঠিকভাবে করবেন। আর যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাদ খোলার পরে ছাদের ঢালাইটা কখনো আপনি সঠিক এবং সুন্দর দেখতে পাবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিমের সেন্টারিংটা কিভাবে সঠিক করবেন এবং খুব সহজ উপায়ে যাতে করতে পারেন সেই জিনিসটাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এবং কিছু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আছে, যে জিনিসগুলো আপনি যদি সঠিকভাবে না করেন তাহলে আপনি সেন্টারিং কোনোভাবে সঠিক রাখতে পারবেন না। তাই আমি আপনাদেরকে একটু অনুরোধ করব ভিডিওটা পুরা দেখবেন, তাহলে একটি বিমের সেন্টারিং সম্পর্কে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওটা শুরু করি। প্রথম কাজ হচ্ছে, যখন আপনারা এই তলাগুলো লাগাবেন, লাগানোর সময় যদি কলমে লেবেল করে নেন তাহলে তাতেও সমস্যা নাই, আর যদি না করেন তাতেও সমস্যা নাই, পরবর্তীতে লেবেল করতে পারবেন। তবে এই তলাতে যখন আপনারা সাইড মারতে যাবেন, এই যে এই সাইডগুলো যখন আপনারা মারবেন তখন অবশ্যই আপনারা তলাটা সঠিক লেবেল করে নেবেন। আর যদি এই তলাগুলো সঠিক লেবেল না করেন তাহলে কিন্তু সাইড মারার সময় এই যে এখন যেরকম দেখতে পাচ্ছেন এই রকম দেখতে পারবেন। তো পরবর্তী স্টেপ হচ্ছে যে কাজটা অবশ্যই আপনাদের সতর্কতার সাথে করতে হবে, সেটা হচ্ছে এই যে এই কুপলা, এই যে এদিকের এক বোর্ড আসছে এবং এই দিক থেকে এক বোর্ড আসছে, এই দুই বোর্ডের এখানে যে একটা কাঠ মারা আছে দেখতে পাচ্ছেন, এটা কুপলা বলা হয়, তবে এখানে সিঙ্গেল কাঠ দিয়ে মারা। তো এই কুপলাগুলো যখন মারবেন তখন এই বোর্ডের যে মাথাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সমান নাই, নিচের মাথা থেকে মাঝখানে অন্তত হাফ ইঞ্চির বেশি ঢোকানো আছে এবং উপর মাথাটা বাড়তে আছে। তাই আমি আপনাদের বলবো, যখন এই কুপলার এই সাইডে বোর্ডটা লাগাবেন তখন অবশ্যই এই পাশটা আপনারা মাটাম ধরে এই কাঠটা সমান করে কেটে নেবেন। নেবার পরে এই বোর্ডটা এদিকে দেবেন, তাহলে আপনার এটা থেকে এটা এক স্ট্রেট সোজা থাকবে এবং আপনি যখন এই বোর্ডটা খুলবেন তখন আপনি বিমের যে সাইডের ঢালাইটা সেটাও স্ট্রেট সোজা দেখতে পারবেন। আর এখন যদি এই কাঠটা যেভাবে আছে এইভাবে ঢালাই হওয়ার পরে খুলবেন তখন এই জায়গায় ঢালাইটা খারাপ দেখাবে। এখান থেকে এই উপরে এবং মাঝখানে তিন রকম এই ঢালাইটা কিন্তু আপনি দেখতে পাবেন। আর এই কুপলার যখন শলগুলো মারবেন তখন সবসময় চেষ্টা করবেন যে ডবল কাঠ দিয়ে কুপলাগুলো মারার। ডবল কাঠ দিয়ে যদি কুপলা না মারেন তাহলে কিন্তু এক কাঠের কুপলায় যখন এই বিমে ভাইব্রেশন হবে তখন কিন্তু এটা রিস্ক থাকে। আর তার থেকেও বড় আর একটা জিনিস, সেটা দেখুন এখানে যে কুপলাটা মারা হয়েছে এখানে কিন্তু কোনো কাঠ টাট দিয়ে মারা হয় নাই। আপনারা ফাঁক দেখতে পাচ্ছেন, এপাশ থেকে কিন্তু এপাশে ফাঁক দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে যদি একটা কাঠ না মারেন, এই বিমটা যখন ঢালাই হবে, ভাইব্রেশন হবে, তখন কিন্তু এই বিমটা ফিরে বের হয়ে যাবার সম্ভাবনা 100% থাকবে। তবে আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না। একটি বিম যদি ফেটে বের হয়ে যায় তাহলে সেটা কিন্তু আর কখনো সঠিক রাখা সম্ভব হবে না। আবার আর একটা জিনিস আমি আপনাদের দেখাই, যেটা হচ্ছে কাজ সুন্দর করার মূল বিষয় কাঠের সেন্টারিংয়ে। এখানে দেখুন এই কুপলাটা মারা হয়েছে, আপনার এই বোর্ডের থেকে এই কাঠটা কিন্তু এদিকে বের হয়ে আসছে। যখন এই বোর্ডটা সল করবেন, এই বোর্ডটা সল করার পরে এই কাঠ যদি এদিকে বাড়তে থাকে, যেমনটা এখানে বাড়তে আছে, এই কাঠটা কিন্তু আপনাকে কি করতে হবে, এই বোর্ড সমান করে করাত দিয়ে কেটে দিতে হবে। আর যদি আপনি কাঠটা না কাটেন তাহলে কিন্তু আপনার বোর্ডের এই মাথাটা ঢালার মধ্যে ঢুকে থাকবে বিমের ভিতরে। যখন এই সেন্টারিংগুলো খুলবেন তখন কিন্তু বিমের এই কোনাটা খুব খারাপ অবস্থায় দেখা যাবে। আর বিমে যখন চেম্বার মারবেন, এটা হচ্ছে চেম্বার আর এটা হচ্ছে বোর্ড। এই চেম্বারটা যখন মারবেন তখন সব সময় চেষ্টা করবেন আপনি এই বোর্ড এবং এই চেম্বার, এই দুইটা কাঠের যে এই যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই জয়েন্টটা যেন এমন সুন্দর করে মিল রাখবেন। আর এই মিলটা যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার বিমটাও কিন্তু সোজা হবে। যেমন দেখুন এখানে কিন্তু এই মিলটা নেই, দেখতে পাচ্ছেন এখানে চেম্বারটা আপনার বের হয়ে আসছে, বোর্ডটা কিন্তু ভেতরে আছে। এরকম যদি থাকে তাহলে কিন্তু আপনার বিমটা ঢালাই করার পরে যখন ছাদের সেন্টারিং ছাড়বেন তখন কিন্তু ভালো দেখা যাবে না। আর যখন এইরকম আপনার এইরকম লম্বা বিমের যখন কুবলা মারবেন তখন ওই যে লাস্ট মাথা এবং এই মাথায় আগে কুবলা মেরে নেবেন, এরপরে মাঝে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা আপনারা সুতা দিবেন। এখানে একটা সুতা এবং ওই মাথায় সুতা, পরবর্তী মাঝের কুপলাটা সুতা দিয়ে মারবেন। তো যাই হোক, অনেক কিছুই আপনাদের সাথে বিম সেন্টারিংয়ে শেয়ার করলাম। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।